বছরখানেক ধরে নতুন কোনো নাটকে দেখা যায়নি sabnam faria কে। বছরের শুরুতে একটি বেসরকারি প্রতিষ্ঠানের জ্যেষ্ঠ ব্যবস্থাপক পদে যোগ দিয়েছেন এই মডেল ও অভিনেত্রী। সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলে কৌতুকধর্মী অনুষ্ঠানে বিচারক হিসেবেও দেখা যাচ্ছে তাকে। এর মধ্যে ফারিয়ার একটি ফেসবুক স্ট্যাটাস ঘিরে আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে তিনি জানিয়েছেন, প্রেম করা বন্ধ করে দিয়েছেন, যেমনটা তিনি বাংলাদেশ ক্রিকেট দলের খেলাও বন্ধ করে দিয়েছেন। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখতে দুবাই গেছে বাংলাদেশ ক্রিকেট দল। গেল বৃহস্পতিবার ভারতের সঙ্গে ম্যাচে প্রথম ব্যাট করতে নামে বাংলাদেশ দল। এদিন ভারতের বিপক্ষে বাংলাদেশ দল উনপঞ্চাশ দশমিক চার ওভারে রান করেছে মাত্র দুশো আটাশ। ভারত সেই ম্যাচ জিতে নেয় ছয় উইকেট হাতে রেখে। ক্রিকেট প্রেমী sabnam faria এদিন তাই কিছুটা হতাশ হন। তার মতে, বারবার দেখব না ভেবেও বাংলাদেশের খেলা দেখতে বসেন, কষ্টও পান। faria তার ফেসবুকে লিখেছেন, প্রেম করা আর বাংলাদেশের ক্রিকেট টিমের খেলা দেখা বন্ধ করে দিয়েছি। এই দুটো কাজ করে জীবনে কষ্ট ছাড়া আর কিছুই পাইনি। স্ট্যাটাসের শেষে faria লিখেছেন, এটা কোনো ফানি স্ট্যাটাস না, এটা অনেক দুঃখের স্ট্যাটাস। গণমাধ্যমকে তিনি বলেন, মজা করে স্ট্যাটাস দিয়েছি, সিরিয়াস কিছু না। খেলা দেখছিলাম, দেখতে দেখতে একটা সময় মনে হলো এই খেলা আর দেখবো না। প্রতিবারই বাংলাদেশ দলের খেলার সময় এমন সিদ্ধান্ত নেই আর খেলা দেখবো না, এরপরও দেখি। বাংলাদেশের ক্রিকেট খেলা থাকলে আমার মন চায় দেখতে, ভাবি দেখি না কি অবস্থা। প্রেমের প্রসঙ্গ তুলে faria বলেন, এখন তো বয়স হয়ে গেছে, প্রেম করার বয়সটা পার করে ফেলেছি। sabnam faria সবশেষ অভিনয় করেন ভারপ্রাপ্ত বউ নামের একটি নাটকে। এই নাটকে তিনি অভিনয় করেন মোশাররফ করিমের বিপরীতে। এখন চাকরির ব্যস্ততার কারণে অভিনয়ের সময় দিতে পারছেন না। faria বলেন, ভারপ্রাপ্ত বউ নাটকের তখন অনেক ভিউ হয়েছিল, এরপর একটা ওয়েবের কাজ করার কথা ছিল, তখন আবার আমি সময় বের করতে পারিনি। আমি আসলে অভিনয় করতে চাই, কিন্তু এখন যেহেতু চাকরি করছি তাই অফিসের কাজ শেষে উপস্থাপনা করার সময়টাই পাই। ছুটির দিনেও করতে পারি, কিন্তু নাটকে অভিনয় তো সারা দিন সময় দিতে হয়। খুব শিগগিরই বারো পর্বের একটি অনুষ্ঠানের উপস্থাপনা করবেন sabnam faria. বলেন, অনুষ্ঠানের ধরন অনুযায়ী মাত্র কয়েকদিনে বারো পর্বের শুটিং করা সম্ভব। এর মধ্যে আমার সাপ্তাহিক ছুটির পাশাপাশি দুই দিন অফিস থেকে ছুটি নিয়ে পুরো কাজটা করতে পেরেছি। এই কারণে উপস্থাপনা সহজ। আমি কিন্তু আগেও টুকটাক উপস্থাপনা করেছি, তাই এটা দারুণ উপভোগও করেছি।